live অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সঠিক সময়ে জয়েন করে ফেলবেন। গুরুত্বপূর্ণ আজকের আলোচ্য অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটির মূল আলোচ্য বিষয়টি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সবাই জয়েন করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটির যে আলোচ্য বিষয় সেটি কিন্তু সবারই কাজে লাগবে এবং সবারই অনেক অনেক বেশি পরিমাণ জরুরি। আমরা প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন করে ফেলব। প্রত্যেকেই বিশেষ অনুষ্ঠান এবং যে আলোচ্য বিষয়টি সেটি সম্পর্কে আমরা কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা করব না, সঠিক সময়ে জয়েন করব। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে অলরেডি। তুলসী পাতার উপকারিতা সম্পর্কে অনেকের প্রশ্ন থাকে যে তুলসী পাতা আমাদের কি কাজে লাগে। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, প্রচুর ভিটামিন এ, সি, ই, এর পাশাপাশি ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে কনস্টিপেশন প্রবলেমটি সলভ করতে অনেক বেশি পরিমাণ সাহায্য করে। এবং আমরা যারা ভুলভাল নিয়ম কানুন অনুসরণ করে যাচ্ছি প্রতিনিয়ত, এ ধরনের ভুল নিয়ম কানুন থেকে নিজেদেরকে সুস্থ রাখতে চাইলে তুলসী পাতার অনন্য গুণ আমরা অতি দ্রুতই লুফে নিতে পারি যে কেউ। ফ্রেন্ডস, আমাদেরকে সঠিক নিয়মকানুনগুলো সুন্দরভাবে ফলো করার আগে অভ্যাস তৈরি করতে হবে, না হলে তো আরাম হব কিভাবে আমরা। চলছে সময়ের স্বাস্থ্যকথা একটি live অনুষ্ঠান পর্ব। আজকে কিন্তু অনেক বেশি সময় পর্যন্ত অনলাইনে থাকতে পারবো না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই সঠিক সময়ে জয়েন হয়ে যাবেন, হ্যাঁ, সবাই সঠিক সময়ে আসবেন। তা না হলে দেখা যায় যে এই যে live প্রোগ্রামটি আসলে আপনাদের জন্য যে আয়োজনটি সেটি কিন্তু সাধারণত এগারোটা থেকে বারোটার ভিতরে সম্পন্ন হয়। আপনারা যদি সুন্দরভাবে সঠিক সময়ে জয়েন না করেন তাহলে কিভাবে এত সুন্দর মানে অনুষ্ঠানটি আমরা সম্পন্ন করতে পারি? কেননা প্রত্যেকেরই উপকারে লাগে স্বাস্থ্য সমস্যা, প্রত্যেকেরই অনেক অনেক বেশি পরিমাণ কাজে লাগে। আমরা সবাই সঠিক সময়ে তাই জয়েন করে ফেলবো। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবো না। গুরুত্বপূর্ণ আজকের আয়োজন সময় স্বাস্থ্য কথা যে বিশেষ আয়োজন সেটি কিন্তু সবারই কাজে লাগে এবং প্রত্যেকেরই চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ live অনুষ্ঠান পর্ব। তুলসী পাতা আমাদের কিভাবে কাজে লাগে এবং আমাদের আসলে তুলসী পাতা খেলে আমরা অসুস্থতা থেকে কিভাবে রক্ষা পাই এবং এর স্বাস্থ্য উপকারী বিভিন্ন দিকগুলো তুলে ধরি। আপনারা অলরেডি সময়ের স্বাস্থ্য কথা একটি তুলসী পাতা সম্পর্কে কিন্তু বিশেষ ভিডিও চলছে, অনেকে দেখে ফেলেছেন। তুলসী পাতার মোর অ্যান্ড মোর ইন্ডিকেশনগুলো এখন তুলে ধরবো, মানে কিছু অবাক করা গুণ তুলে ধরবো, যেগুলো অনেক সময় তথ্যবহুল বিষয়গুলো হ্যাঁ বিশাল আকারে আলোচনা হয়। একটি কথা বলি, তুলসী পাতা আসলে এটি প্রচণ্ড পরিমাণ ফাইবার থাকার কারণে আমরা যদি একে চিবিয়ে খাই বা জুস করে খাই, ব্লেন্ড করে খাই, তাহলে কিন্তু আমাদের কনস্টিপেশন প্রবলেমটা অনেক অনেক বেশি পরিমাণে সমাধান হয়ে যায়। ফ্রেন্ডস, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি live অনুষ্ঠান পর্ব। আমরা যারা নতুন সদস্য আছি তারা সঠিক সময়ে জয়েন করে ফেলব। একটি কথা সবসময় বলি যে আমরা প্রতিনিয়ত যারা হ্যাঁ, ভুলভাল খাবারগুলো গ্রহণ করে থাকি, হ্যাঁ এই সমস্ত ভুলভাল খাবার, প্রসেসিং ফুড বা প্রসেসিং মিট আছে, প্রসেসিং হ্যাঁ কিছু খাবার আছে, সমস্ত খাবার অতিরিক্ত উচ্চ তাপে রান্না করা খাবার, অতিরিক্ত পরিমাণে উচ্চ চাপে রান্না করা খাবার বা অতিরিক্ত পোড়া রান্না করা খাবার বা আগুনে অতিরিক্ত তাপে রান্না করা খাবার, অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করে তৈরি করা খাবারগুলোতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। এ ধরনের খাবারগুলোতে পুষ্টি তো চাহিদা পূরণ হয় না, তার পরিবর্তে আরও বরং আরও বেশি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি থাকে। ক্যান্সার প্রবলেম তৈরি হতে পারে। হ্যাঁ, আমাদের স্বাস্থ্য উপকারী দিকগুলো ফুটিয়ে তোলা জরুরি, কিন্তু এর যে ক্ষতিকর দিকগুলো কেউই বলে না। ক্ষতিকর দিকগুলো যদি আমরা না তুলে ধরি বা না বলে থাকি তাহলে কিন্তু সঠিক উপকারটি আপনারা পান না। সুস্থ সুন্দর প্রাণবন্ত একটি জীবন উপহার পেতে আমাদের কিন্তু নিয়মিত live অনুষ্ঠানে আসা অনেক অনেক বেশি পরিমাণ জরুরি। আমরা যদি সঠিক সময় live অনুষ্ঠানে না আসি তাহলে আমাদের শরীরকে সুস্থ রাখতে আমরা যে সমস্ত নিয়মকানুনগুলো, যে সমস্ত জীবন আচরণগুলো সঠিকভাবে সম্পন্ন করতে পারবো না, তাহলে কিন্তু আমরা অসুস্থতা ছেড়ে সুস্থ হওয়া অনেক অনেক বেশি পরিমাণ কঠিন হয়ে পড়বে।
প্রতিটা বন্ধুকে বলছি যে এই যে সময়ের স্বাস্থ্যকথার আয়োজনটা চলে, আপনারা প্রতিনিয়ত সঠিক সময়ে আসবেন, সঠিক সময়ে হাজির হবেন। স্বাস্থ্যকে সঠিকভাবে সুস্থ রাখতে চাইলে আমাদের সময়ের স্বাস্থ্যকথার কোনো বিকল্প নেই। তুলসী পাতার গুণাগুণ অনন্য। তুলসী পাতাতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দেহ কোষকলাতে অনেক প্রদাহজনিত সমস্যাকে কাটিয়ে স্বাভাবিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে সাহায্য করে। তুলসী পাতা পিষে নিয়ে রস করে খেতে পারি, হাসি কাশি, সর্দি, জ্বর কাটাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি live অনুষ্ঠান পর্ব, যেখানে মেডিকেল সম্মত উপায়ে স্বাস্থ্যসেবার বিভিন্ন পর্যায়ে এবং বিশেষ কিছু আলোচনা তথ্যবহুল বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরি। আমি সাখাওয়াত হোসেন, এবং সময়ের স্বাস্থ্যকথার এই আয়োজনটি প্রত্যেকেরই কাজে লাগে। আপনারা অবশ্যই সঠিক সময়ে জয়েন করবেন। যারা একটু লেটলি আসেন তারা অবশ্যই লেটলি না এসে সঠিক সময়ে নোটিফিকেশনটি পাওয়া মাত্রই এসে হাজির হয়ে যাবেন। ফ্রেন্ডস, সবাইকে অনেক অনেক বেশি পরিমাণে আসলে গুরুত্বপূর্ণ যে সবাই আসবেন, হ্যাঁ, live অনুষ্ঠানে সঠিক সময়ে। আর আমাদের খাবার দাবারের বিষয়গুলো যে বলা জরুরি ছিল, কোন খাবারে ক্যান্সার হয়, কোন খাবারে বিশেষ করে ক্যান্সার হয়, আমি খুব সহজ একটি উপায় বলে দিচ্ছি, আপনারা দয়া করে বিষয়টি মনে রাখবেন। অনেকের প্রশ্ন যে কোন খাবারে ক্যান্সার হয়, অতিরিক্ত চাপে, অতিরিক্ত তাপে এবং অতিরিক্ত পরিমাণে রান্না করতে গিয়ে অথবা কোনো খাবারকে পুড়িয়ে রান্না করলে, আমরা যে গ্রিল করা মাংসটি খাই, মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। ক্যান্সার তৈরি হওয়ার জন্য যে সমস্ত নিয়মকানুনগুলো বলছি মনে রাখবেন, খুব শর্টকাট নিয়ম। অতিরিক্ত চাপে অর্থাৎ প্রেশারে, অতিরিক্ত প্রেশার দিয়ে রান্না করা খাবার, অতিরিক্ত তাপে বা আগুন দিয়ে হিট করা বা পোড়ানো কোনো খাবার, অতিরিক্ত ডুবলে ভাজা খাবার, হ্যাঁ, এই সমস্ত খাবারগুলো থেকে কিন্তু পরবর্তীতে ক্যান্সার প্রবলেম গ্রো করতে পারে। মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে, সতর্ক থাকতে হবে। স্বাস্থ্য সচেতনতাই পারে আমাদেরকে সুস্থ সুন্দর একটি প্রাণবন্ত জীবনের অধিকারী করতে। সবাই জয়েন করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের আয়োজনটি সঠিক সময়ে শুরু হয়ে গেছে এবং দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে আসছি।
নতুন অনুষ্ঠানের আয়োজন এবং বিভিন্ন কিছুকে কেন্দ্র করে পরবর্তী দিনের আয়োজনকে কেন্দ্র করে আজকের অনুষ্ঠানটি লম্বা করতে পারবো না। আজকের অনুষ্ঠানটি খুব দ্রুত শেষ হয়ে যাবে। যারা এখনও আসেননি পরবর্তীতে লাইভ স্ট্রিমিং অপশন থেকে ভিডিওটি চলতে হবে, সেখান থেকে দেখে নেবেন, আশা করি উপকৃত হতে পারবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সময়ের স্বাস্থ্য কথার রেগুলার অনুষ্ঠানটি দেখেন। খুব বেশি লম্বা করা হয় না, কোনো তিক্ততা নয়, কোনো বিরক্তি নয়। আমরা অল্প সময় অনুষ্ঠানটি শেষ করে দিচ্ছি। তবে যে সমস্ত বন্ধুরা নিয়মিত সময়ের স্বাস্থ্যকথা live প্রোগ্রামে আসেন তাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা সঠিক সময় আসবেন, সঠিক সময় জয়েন করে ফেলবেন। আর স্বাস্থ্য বিষয়ক বিশাল আয়োজনা, বিশাল আলোচনা অনুষ্ঠান, প্রামাণ্য চিত্র সবারই কাজে লাগে। সবাই আমরা সঠিক সময় জয়েন হব, সবাই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করব। নিয়মিত live অনুষ্ঠানে এসে প্রশ্ন করব, বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা। আপনারা অবশ্যই অনুষ্ঠানটিতে সঠিক সময় আসবেন, তাহলে অনেক অনেক বেশি পরিমাণে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলেই কিন্তু আমাদের বিভিন্ন সমস্যাগুলো সলভ হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত, পরবর্তী নতুন কোনো আয়োজন নিয়ে সাথে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন।